সাদা পাথর দেখে ফিরছিলাম সিলেটের। তো এখানে মামারা এই যে রাস্তায় বসে মাছ বিক্রি করছে। কি মাছ আছে মামা?
এই দেখেন।
ও মাই গড, দেখি মামাটা আগান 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 আগান, একেবারে টাটকা টাটকা মাছ ভাই। মানে এইরকম মাছ আমি অনেক দিন দেখি না। কিন্তু সমস্যা হলো আমরা কালকে ঢাকায় ফিরবো, এই মাছ নিয়ে কিভাবে যাবো মামা? কোনো কায়দা বুদ্ধি আছে?
কায়দা করে আছে।
কোনো বুদ্ধি আছে কিভাবে নেব?
বরফ দিয়া দেওয়া যাবে, পলিথিনে বান্ধিয়া।
বরফ দিয়ে পলিথিনে বেঁধে তো আমরা তো যাবো কালকে।
কালকে ফ্রিজে রাখিয়ে দিবা।
ফ্রিজ পাবো কোথায় মামা? আমরা না আছি হোটেলে,
হোটেলে তো ফ্রিজ আছে না, ফ্রিজে রাখিয়ে দিবে না পলিথিন।
রাখতে দেবে? এখন তো আমরা যাবো সেই কি যেন রাতারগুল।
এটা কি দেশাল মাছ মামা?
জি জি, হাওড়ের মাছ, সব হাওড়ের মাছ।
দেখি
কত করে মামাই মাছ?
ভাইয়া,
হ্যাঁ
মাছ হলে নিয়ে নেন,
কত করে মামা?
জিতা মাছ বা এটা রাখবো 2000, ওটা রাখবো 1800।
দেখি এটা একটু আগান দেখি। 2000 আর 1800। কতটুকু আছে? কতটুকু আছে মামা?
3 কেজি হইব, 3 কেজি 2.5 কেজি।
হ্যাঁ রাখবেন কত?
দুইটা টাকা নিয়ে নি
দুইটা নিয়ে নেবো, সমস্যা কি?
দুইটাই নিলাম ধরেন।
3500 টাকা রাখবো মামা।
তাহলে 3500 না, আপনি
1500।
1500 নেন মামা।
হ্যাঁ, তা ভাইটা না মামা।
মামা 1500 টাকা নিয়ে নেন মামা।
জি না মামা,
1500 হবে মামা?
জি না মামা, এটা কি টাকা মাছ
যা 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 সামনে দেখি।
মামা 1500 টাকা দিয়ে দেন মামা, আপনারা কষ্ট করা লাগবে না বাবা,
আল্লাহ জিতা মাছ। জি না, আপনার মাছ জি না, 15 টাকা মাছ না খালি কইলে
দেন 1500 টাকা দিয়ে দেন মামা।
তো মামাকে 1500 বললাম, কতটুকু হবে দুইটা মিলে?
দুইটা মিলে 6 কেজি 5.5 কেজি, 6 5.5।
5.5-6 কেজি হবে। তো 1500 দিয়ে দেন, হবে না?
জি না, জি না
মামা মুখ ভরে একটা হাসি দিয়ে দিলে কিন্তু মাছ দিতে চাচ্ছে না।
আচ্ছা মামা,
হ্যাঁ
মামা, সারিয়েন না মামা বি।
আর 200 টাকা দিই, তাও দেবেন না?
জি না, জি না,
তাহলে একটু গাড়িতে বসে হাওয়া খান, 200 টাকা
হাওয়া এসির হাওয়া।
দেবেন না?
2500 টাকা রাখুন একবারে।
না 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 না, আর ওর বেশি পারবো না, তারপরে মাছ তো নষ্ট হয়ে যেতে পারে।
জি না, টিয়া দিলাম। জি না, জি না, একটা মাছ নষ্ট হইতো না।
আমি এখান থেকে আবার রাতারগুল যাবো,
রাত্রে গেলে এই দিনে পয়েন্ট আছে না, পয়েন্টতেই বরফ নিয়ে লিবা, বরফ লইয়া ঢুকাইয়া লাইবা।
ওই যে বক্সের ভিতরে পাওয়া যাবে এখানে।
জি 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 জি, এই দিনে আম্বরখানা আছে না, আম্বরখানা বাজার এখন জি না, জি না, জি না, রাতের তো এদিকে যাইবা, আইয়া লাগাইতে পারবা বরফ।
কি পয়েন্ট? আম্বর খান। আমরা কি এখন রাতারগুল যাবো আম্বর খানের উপর দিয়েই? তো ওইখানে তো 3-4 ঘন্টা লেগে যাবে, মাছ নষ্ট হয়ে যাবে না?
একটা মাছ নষ্ট হইতো না, এটা যেটা মাছ না।
জেতা মাছ তো দেখেন যদি ওই দামে হয় দিয়ে দেন মামা।
জি না, নিতা না আপনার
আচ্ছা তাহলে চল, ঠিক আছে মামা তাহলে।
আচ্ছা তাহলে মাছ
নিবার কি না আপনার 2000 টাকা মিয়া।
হ্যাঁ না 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 না,
ওই শূন্য যাও আমায় আনছি।
তবে আমরা ওই যে প্রথমে 1500 বলেছিলাম, দিল না, পরে আর 200 টাকা বাড়ালাম, এই যে 1700 টাকা দিয়ে মাছগুলো নিলাম। 5 কেজি হবে না?
আপনি মনে করেন 100 টাকা দিবা, 100 টাকা না মামা মাত।
হ্যাঁ না, আর একটা টাকাও দেবো না, আর একটা টাকাও দেবো না।
মামা আপনি 1600 টাকা দেবো, 1600 টাকার এক টাকা আপনাকে মেলা দেবো না মামা।
হ্যাঁ হ্যাঁ,
1600 টাকা দেবো আপনাকে, এক টাকা মেলা দেবো না।
মাছগুলো ভালো লাগছে বলে মাছগুলো নিয়ে নিলাম মামা।
একেবারে টাটকা মাছ, এখনো নড়ছে, দেশি ট্যাংরা যেটা একেবারে অরিজিনাল দেশি। কিন্তু এখন এখন মামা বরফ পাবো কোন জায়গায়? বরফ পাওয়া যাবে কোথাও?
আমবাগানা পাইবে, আমবাগানা একবার অ্যাভেলেবেল মিলে।
আমরা এখানে? আরে বাবারা, ওইখানে তো আমরা এখন যাচ্ছি না, রাস্তায় যাওয়ার পথে কোথাও পাবো?
শালটি কর
শালটি, শালটি কর
কর বাজার।
কত দূর এখান থেকে?
ও তো এই সামনে এনতে 8-7 কিলো না 6।
ওই যে কর্কের ওই সোলার বাক্স পাওয়া যাবে?
নদী পাড়া। হ্যাঁ জি হয়।
পাওয়া যাবে? বেচার জন্য কই না আসলে পাওয়া যাবে কিনা?
কি এটা তো আম্বাগানা পাইবা, এই শালটি পাইবা না, আম্বাগানা অ্যাভেলেবেল মিলে।
তাহলে আম্বরখান রেখে তারপর যাবো নাকি আবার?
জি হয়। আপনার বেচবা লাগে আমরা অত না।
ভাই হোটেলে রেখে যাবেন, সবথেকে সুবিধা হবেন ভাই হোটেলে। মামা আপনি আরো 3টা পলি দেন, 3টা করে পলি দিবেন মামা, আরো 3টা পলি দেন, মানে গাড়ি বন্ধ হয়ে যাবে বুঝছেন মামা।
জি না, ডবল আছে।
আর হবে না, আর হবে না, মুখ ভালো করে বাঁধ।
মুখটা খোলা দিয়ে রাখি,
এখন ব্যাপার হলো যে ওই 4 কেজি, 3.5 4 কেজি হবে।
2 কেজি এখান 2 কেজি ওখান 2 কেজি,
মুখটা সামান্য করে রাখেন। আরে গিটটা দিয়ে না, এইভাবে রাখেন নিয়া, এইভাবে। ওলা জিতা ওলা জিতা রাখুন মাছ।
আর গাড়ি বন্ধ হয়ে যাবে তো।
জি না, এনে বন্ধু এটা জিতা মাছ না, কসবার মাছ নি।
তো ঠিক আছে, যাই হোক, আমরা এই 2 ব্যাগ মাছ নিয়ে নিলাম 1600 টাকা দিয়ে।
4 কেজি হবে।
হয়ে গেল। মামা আবার এই যে নৌকা থেকে আবার এই যে পাকাল মাছ এসলো। মামা, এই মাছকে আপনারা কি বলেন এখানে?
এটা হলো মিস্টার ভাই, মিস্টার ভাই।
স্টার বাইন আমরা বলি পাকাল।
জি, পাটা ভাই।
ওই যে নৌকায় আরো মাছ আছে। ও এটা, ও এই মাছ, এটা মিরর কাপ, মিরর কাপ এর মাছ শাক না এই মাছটা?
কার্পু নেবেন না ভাইয়া?
না না, এটা মিরর কাপ,
কার্পু নেবেন। মামা এটার দাম কত?
আওড়ের মাছ
ঠিক আছে, এটা ঠিক আছে,
মামা এটার দাম কত?
3000 টাকা মামা। এ তুলবে, এ তো নিয়ে বেড়া জিতা ঘুরিয়ে লইয়া যাও।
দরকার নেই। লাভ দিচ্ছে।
এই জানি দিবে।
যাই হোক, আমাদের মাছ নেওয়া শেষ, আমরা এখন রওনা হবো আবার। এই যে ভেটা মাছ, ঠিক আছে মামা, টাকাটা দিয়ে আমরা চলো রওনা হয়ে নষ্ট হয়ে যাবে মাছ।